আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। হ্যাঁ, আজকে সকাল নয়, আজকে বিকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আসলে আজকে ভ্লগ করার কোনো প্ল্যানিংই ছিল না, তবে হাজব্যান্ড এখন ফোন করে বলল যে চলো আতিফকে একটু গার্ডেন থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তাই ভাবলাম যে ভ্লগটাও স্টার্ট করে দিই, তোমাদেরকে গার্ডেনটাও একটু ঘুরিয়ে দেখিয়ে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিও শেষে একটি ইন্টারেস্টিং পার্ট রয়েছে যেটা একদমই মিস করো না। চলো ভিডিওটি স্টার্ট করি।
তো চলো এখন আমরা যাব ঘুরতে একটু গার্ডেনের দিকে। তা আব্বুকে রেডি করে দিয়েছি, চলো চলো আব্বু চলো। আর এই যে দেখো 10 টাকা ছুটটা নিয়ে নিয়েছি অটো ভাড়ার জন্য। আর এই যে সব জিনিস এইখানটা দিয়ে খাটের নিচে ফেলে দেয়, আর আমার টাকার ব্যাগটাও ফেলে দিয়েছে। অনেক চেষ্টা করলাম তোলার জন্য, বাট পারলাম না, কেননা অনেক একদম এই কোণে ফেলে দিয়েছে। তো খাটটাকে না টানলে বার করা যাবে না। আর এগুলো সব এলোমেলো হয়ে রয়েছে। এখনই শুয়েছিল তো ঘুম থেকে উঠলো। আমি আর কিছু গোছাচ্ছি না, ঘরে এসে গোছাবো। এই 10 টাকা ছুটটা নিয়ে নিলাম ছিল, কি করব এইটা। তা চলো বেরিয়ে পড়ি, চলে এসো। আর আমি রেডি হয়ে গেছি, ওর একদম আর ওয়েট করবে না, চলে এসো। দুটো টিক দিয়ে দিয়েছি, এখানে একটা আর এই গালে একটা, গুজরাটিদের মতো। দেখি আব্বু, এখনো অনেকটা রোদ রয়েছে। এই দেখো বিল্লিতে ক্যাচড়া ফেলে কি করেছে। হ্যাঁ আব্বু, তোর বালিশটা তো তোলা হলো না আব্বু। হ্যাঁ বালিশটা তুলে দিয়ে যায়, আবার চাবি খুলতে হবে। বালিশটা দিয়ে ইস্যু করে দিয়েছিল, ওর জন্য রোদে দিয়েছিলাম, আবার চাবি খুলতে হবে। দাঁড়া ভাবে সাজিয়েছে, মনে হচ্ছে বিয়ে টিয়ে কিছু ছিল আজকে এখানে, এভাবে সাজিয়েছে দেখছি কাপড় দিয়ে। বস, যে অটোয় উঠে পড়েছি। আমি অর্ধেকটা রাস্তা যাব, ওর আব্বু আসবে অর্ধেকটা রাস্তা, তারপর ওখান থেকে একসাথে আমরা একটা গার্ডেনে যাব। রাস্তায় সব কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সব ভেঙে দিয়ে নতুন করে করছে এগুলো। এই যে এই রাস্তাটা দিয়ে আসবে ওর আব্বু, ওর জন্য ওয়েট করছি, ও আসলেই চলে যাবো। পিছনে গার্ডেনটা, এই যে দেখো এটা হচ্ছে গার্ডেনটা। চল আব্বু আমরা চল।
চারিদিকটা পুরো ঘিরে দিয়েছে, আগে পুরো ফাঁকা ছিল, এখন ওই দড়ি দিয়ে ঘিরে দিয়েছে, কেন কি জানি, তবে আলাদা আলাদা পার্টিশন করে দিয়েছে। ছিঁড়ে যাবে না আব্বু? দেখি ওয়েদারটা কিন্তু আজ দারুণ আছে। হ্যাঁ ওয়েদারটা, আর যখনই আসি তখনই কি এরকম সবসময় ভিড় থাকতো। আজ ভাবলাম শনিবার আছে হয়তো এত ভিড় থাকবে না, কারণ সানডেতে বেশি ভিড় হয়। তো আজকেও দেখো এত ভিড়। এটাতে তো এটা তো ওপরটা উঠে দেন, আপনি ধরবেন, আস্তে আস্তে নামিয়ে দেবেন। চলুন মাঝখানটা করে দেন। এই যে বয়েছে, এসো এসো এসো, এই জাতি আবার চাপবে নাকি? হ্যাঁ দাদা দৌড় লাগলো তো একবার, এখন দাঁড় চাপিয়ে দেন।
আতিফ, আতিফ, এ বেটা,
দেখুন
ধরো ধরো, ছাড়ো না গো। তো ধরবে না, ভয়ে ধরে আছে, ধরো বলছি।
রাস্তা থাকতেও সব কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছে। এই চলুন ওই সামনের দিকটা করে চলুন, বসি ওখানটায়। এদিকে তবে একটু ঠান্ডা আছে। চেয়ারে বসতে আমরা ঘাসে বসবো, চলুন, ও একটু খেলতে পারবে। ওই দিক, ওই সামনের দিকটা করে চলুন। এরকম ঘিরে কেন দিয়েছে বলুন তো?
আমি ঘাস কিন্তু
না এই যে কালারটা দেখুন একটু অন্যরকম লাগছে।
ওইখানটা কথা বলছি, এইখানটা
না একটু আলোর দিকে চলুন, এদিকটা অন্ধকার হয়েছে তো মশা কামড়াবে, ওই দিকটা ফাঁকার দিকটা চলুন। একটু ভালো লাইটগুলোও জ্বালিয়ে দিয়েছে এখনই।
বাবা, কতদিন পর ঘাসের মধ্যে একটু এসেছি, খালি পায়ে হাঁটতে হবে।
এই ঘাসটা এখানে বসলে ভালো।
কোথায় বসবেন? এখানটা দাঁড় করিয়ে দেন।
দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো।
অবাক হয়ে গেছে ওদেরকে দেখে। দাঁড়াও দাঁড়াও, উঠে পড়ছে, ভাবছে এগুলো আবার কি।
আপু সেই একদিন নিয়ে গেছিলাম তোমাকে সেইখানে, ওইখানে ঘাসের কত বড় ছিল।
হ্যাঁ দেখুন, ঘাসের মধ্যে দাঁড়াও দাঁড়াও। প্রথমে ঘাসে দাঁড়ানোর এক্সপিরিয়েন্স ওর। কি রে আব্বু এটাগুলো? হ্যাঁ এই দেখো এই দেখো,
সে দেখাচ্ছে, এইখানে দেখাচ্ছে, ছেড়ে দাও আব্বু, নাও।
খুব আনন্দ হচ্ছে জানেন তো। হাই তুলছিস কেন আবার? কি বলছে?
বেটা
নেন পার্স
না।
যে নামাই দেন। আপনি আসুন। হ্যাঁ, এত লাইট দিয়েছে, কিছু হচ্ছে নিশ্চয়ই।
আতিফের ঘুম পেয়ে গিয়েছিল, আর অনেকক্ষণ যেহেতু ও খায়নি তার জন্য তাড়াতাড়ি করে আমি ঘর চলে এলাম। আর ঘরে এসে দেখো ও চাটা করে দিয়েছে, আর আমার একটু হেল্প করতে গিয়ে কাজটাও বাড়িয়ে দিয়েছে, চিনি ছড়িয়ে গ্যাসে ভর্তি করে দিয়েছে। এবার চাটা খেয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে আলু আর উচ্ছে ভাতে দেবো। অনেকদিন থেকেই ও বলছিল ছানাছুনি খাবে, সেজন্য আজকে ভাবলাম করে নিয়ে। চিংড়ি মাছ ভর্তা খেতে চাইছিল অনেকদিন থেকে, তো আজকে ভাবলাম সবগুলোই ভর্তা করে ফেলবো। তো দেখো ফ্রিজ থেকে বার করে নিলাম চিংড়ি মাছটা, দিয়ে এবার একটু পানি দিয়ে ভিজিয়ে দিলাম। এটা ভিজতে থাকুক, তারপর এটা ভেজে নেবো একটু তেল দিয়ে, তাহলেই হয়ে যাবে। আর আতিফের ডালটা একটু গরম করে নিলাম। এবার ওকেও ভাতটা খাইয়ে দেবো। আর এই কুকারের মধ্যেই আর একটু ডাল বসিয়ে দেবো, কারণ শুধুমাত্র শুকনো ছানাছুনি দিয়ে খেতে পারবে না, একটু ডাল ওদের লাগবেই। সেজন্য শর্টকাটে একটু দেখো আমি তেলের মধ্যে একেবারে পেঁয়াজ রসুন দিয়ে একটু ডাল দিয়ে মশলা দিয়ে বসিয়ে দেবো। এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নেব। তো আমি দেখো আলু উচ্ছে আমি সব রেডি করে দিচ্ছি, ওই মাখিয়ে দেবে, কেননা ওর হাতে মাখা খেতে আমার খুবই ভালো লাগে, মানে টেস্ট হয়। এক একজনের হাতে দেখবে ভর্তা অনেকটা টেস্ট হয় খেতে, তো ওর হাতের ভর্তাটাও খেতে ভালো লাগে, তাই ওকেই আমি বলি সবসময় মাখিয়ে দেওয়ার জন্য। তো দেখো আমি সব রেডি করে নিচ্ছি, আর ওকেই বললাম তুমি করে দাও।
নুনটা দেখবেন, তেল দেবো দেখবেন। হ্যাঁ,
বাহ।
পেঁয়াজিতে দেননি, অল্প করে দেন আলুতে, চিংড়ি মাছ বেশি দেবেন। হ্যাঁ, আবার দিচ্ছেন, বেশি আলু ছানা ভালো লাগে না। কি করে, হাতটা লেগে যাবে। ঠিক করে দেন, ঠিক করে দেন। ওঠো ওঠো আব্বু।
আরে এদিকে আয়। কি ওঠ রে। এই
না খেয়ে নাও, গলায় লেগে যাবে। না
এই নাও। এই আতিফ, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ওই নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ওঠো ওঠো। আতিফ,
এ নাও,
আতিফ, মামা খেয়ে নাও, আম খেয়ে নাও।
এ না, এ না, এ না। আবার দেখেছেন কি করছে,
কই রে?
গলায় লেগে যাবে আব্বু কিন্তু।
আতিফ, আতিফ, হাত ঢুকাও না। এদিকে হাত ঢুকিয়ে ফেলেছি, আটকে ফেলেছি। হুম।